Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে শিম ভর্তা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। শিম ভর্তা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা পাত্রে খুব ভালো করে জল গরম করে নিয়েছি। এবার আমি তার মধ্যে দিয়ে দেব টুকরো করে নেওয়া সিম। দেখো, এখানে বেশ অনেকটা পরিমাণে সিম কিন্তু আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। সিমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি কয়েকটা সিম একদম গোটা গোটা দিয়েছি। আমি শুধুমাত্র সামনেটা আর পেছনটা একটু কেটে পরিষ্কার করে নিয়েছি। তোমরা চাইলে সিমগুলোকে টুকরো টুকরো করে কেটেও নিতে পারো। দেখো, সিমগুলো এখানে আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার জল থেকে আমি কিন্তু সিমগুলোকে তুলে নেব জল ঝরিয়ে, আর সিমটাকে বাটার জন্য রেডি করে নেব। এখানে একটা প্লেটে জল ঝরিয়ে সেদ্ধ করা সিমগুলো নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা সাদা সর্ষে। তোমরা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম দুটো চিংড়ি মাছের টুকরো। এবারে সমস্ত কিছু একসঙ্গে বেটে নেব। এখানে আমি কিন্তু সিমটাকে বেটে রেডি করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। তেলটা গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে নেওয়া সিম আর চিংড়ি মাছ। এখানে সিম, চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি কিন্তু একসঙ্গে বেটে নিয়েছি। আর তার মধ্যে বন্ধুরা আমি দিয়ে দিয়েছিলাম 2-4 কোয়া রসুন। রসুনটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। যতটা তোমরা সিম বাটা বানাবে ঠিক সেই আন্দাজ মতোই কিন্তু তোমাদের লবণ আর হলুদটা দিয়ে নিতে হবে। এবার আমি তেলের সঙ্গে খুব ভালো করে দেখো সিম বাটাটাকে মিশিয়ে নিচ্ছি। এখন একটু দেখতে মনে হচ্ছে তেলের পরিমাণটা বেশি হয়ে গেছে, কিন্তু ভাজার পরে একদম ঠিক ঠিক হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি কিন্তু সিম বাটাটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দারুণ একটা কালার এসেছে। আর দেখো সিম বাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি শিম ভর্তা। তোমাদেরকে আমি পরিবেশন করে দেখিয়ে দেবো। এখানে আমি একটা প্লেটে শিম ভর্তা একদম রেডি করে নিয়েছি। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে। গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা কিন্তু চিংড়ি মাছ দিয়ে শিম ভর্তার রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।